ও গো মন না জেনে কাউকে মন দিও না সই, মন না জেনে কাউকে মন দিও না সই। ওরে মনে শুধু নিতে জানে গো, ওরে মনে শুধু নিতে জানে গো, বন্ধু দিতে জানে কই, বন্ধু দিতে জানে কই। মন না জেনে কাউকে মন দিও না সই, মন না জেনে কাউকে মন দিও না সই। মাটি পুরায়া ও গো ইট বানায়া, মাটি পুরায়া ও গো ইট বানায়া, হায়রে সেই রকমই আমি জ্বলি গো, ওরে সেই রকমই আমি জ্বলি গো, যেমন ভাজে মুড়ি খই, যেমন ভাজে মুড়ি খই। মন না জেনে কাউকে মন দিও না সই, মন না জেনে কাউকে মন দিও না সই। ওরে মনি শুধু নিতে জানে গো, ওরে মনি শুধু নিতে জানে গো, বন্ধু দিতে জানে কই, বন্ধু দিতে জানে কই। মন না জেনে কাউকে মন দিও না সই, মন না জেনে কাউকে মন দিও না সই। বন্ধু তোমারও লাগি ও ঘুরি দেশি বিদেশি, আমি তোমারও লাগি ও ঘুরি দেশি বিদেশি, আমি তোমার আশায় রইলাম বসে গো, আমি তোমার আশায় রইলাম বসে গো, বন্ধু তোমার দেখা পেলাম কই, বন্ধু তোমার দেখা পেলাম কই। মন না জেনে কাউকে মন দিও না সই, মন না জেনে কাউকে মন দিও না সই। ও গো মন শুধু নিতে জানে গো, ওরে মন শুধু নিতে জানে গো, বন্ধু দিতে জানে কই, বন্ধু দিতে জানে কই। মন না জেনে কাউকে মন দিও না সই, মন না জেনে কাউকে মন দিও না সই, মন না জেনে কাউকে মন দিও না সই।